দ্য গিফট, Salma Siddika. পাঠ করছি ফাতেমাতুজ জোহরা ইভা। অধ্যায় ২। কুকুরের মতো দেখতে প্রাণীটা আলরিখের বেসমেন্টে দিব্যি মানিয়ে গেছে। ওটাকে রিকি বলে ডাকছে আলরিখ। ডাক শুনে বেশ সাড়া দিচ্ছে কুকুরটা। একটা কাঠের বাক্সের মধ্যে আপাতত এর থাকার ব্যবস্থা করা হয়েছে। এই কুকুরটাকে জীবিত রাখার অদ্ভুত এক স্বপ্ন দেখতে শুরু করেছে আলরিখ। কুকুরটাকে লালন পালন করে বড় করবে, ওকে বাঁচিয়ে রাখবে, তাতে জীবনের ঝুঁকি থাকলেও ভয় লাগে না। ওর বেঁচে থাকাটাই তো একটা আশ্চর্য ঘটনা। সাথে এই কুকুরটাও বেঁচে গেলে ক্ষতি কী? প্রথম প্রথম নিজের ভাগের সামান্য খাবার থেকে রিকিকে খাওয়ানো গেল, কিন্তু অল্প সময়ই কুকুরটা আকার আকৃতিতে বড় হয়ে উঠল। তার খাবারের চাহিদাও বেড়ে গেল। এবারে মিননের কাছে হাত পাততে হলো। অবশ্য মিনন এমনিতেই খুব কম খায়। আগেই আলরিককে বলে রেখেছে খাবার লাগলে যেন ওর কাছে চাইতে দ্বিধা না করে। কিন্তু নিয়মিত মিননের কাছে খাবার চাওয়ার ফলে একদিন বেশ অবাক হয়েই জিজ্ঞেস করল, আলরিক, এত খাবার হঠাৎ খাওয়া শুরু করেছ কেন? আলরিক একটু আমতা আমতা করে বলল, জানি না কেন হঠাৎ করেই খাওয়ার আগ্রহ বেড়ে গেছে, আর কিছুই না। না না, তুমি এভাবে খাওয়া বাড়িয়ে দিও না। তুমি যদি আমাদের জন্য বরাদ্দ খাবারের বেশি খেয়ে অসুস্থ হয়ে পড়ো তাহলে কিন্তু কোনো চিকিৎসা পাবে না। সেটা আলরিক খুব ভালো করেই জানে, মানুষের জন্য তেমন কোনো চিকিৎসা সেবা নেই। অসুস্থ হলে আপনা আপনি ভালো হয়ে উঠলে তো ভালোই, নয়তো বিনা চিকিৎসায় মরতে হবে। মানুষ নিজের জন্য টোটকার চিকিৎসা করে যতটুকু ভালো থাকতে পারে ততটুকুতেই সন্তুষ্ট থাকে। কয়দিন আগেই তো আলরিখের একটা দাঁতে প্রচণ্ড ব্যথা হলো। নিজেই নিজের হাতুড়ি আর ছোট্ট বাটালি দিয়ে দাঁতটা তুলে ফেলল। গলগল করে রক্ত পড়ছিল, কিন্তু জঙ্গলি পাতা ডলে সদ্য আহত মারের ওপর চেপে ধরেছিল। ধীরে ধীরে ব্যথাও কমে গেল। মানব সমাজে অবশ্য এখনও কিছু স্বশিক্ষিত চিকিৎসক আছে যারা নিজেদের কেবিন থেকে গোপনে চিকিৎসা সেবা দেন, তবে সেটাও অপ্রতুল। দাঁতের ব্যথা নিয়ে তেমনও চিকিৎসকের কাছে যেতে ইচ্ছা হয়নি আলরিখের। ও এমনিতেই সবার চোখের আড়ালে থাকতেই পছন্দ করে। কবে না কবে আবার কে ওকে দেখে ফেলে। রাতের অন্ধকারে চলাফেরা করাই নিরাপদ। আলরিককে অমন ঘাপটি মেরে থাকতে দেখে মিনন চোখ কুঁচকে বলল, তোমার কি হয়েছে আলরিক? তুমি কি আমার কাছ থেকে কিছু লুকাচ্ছ? আলরিক জোরে জোরে মাথা নাড়িয়ে বলল, না না, কি আর এমন লুকাবো? ওই যে ম্যাজিকের জিনিসপত্র বানাই, ওটা ছাড়া আমার লুকানোর কি আছে?
দেখো, তোমার চোখ মুখের ভাব ভালো না, কেমন যেন গোলমাল মনে হচ্ছে। যদি কোনো ঝামেলায় জড়িয়ে থাকো আমাকে বলো, আমি তোমাকে সাহায্য করব, এটা নিশ্চয়ই বলে দিতে হবে না। আলরিখ হাসল। ওর বাবা মা কে ও জানে না। ছোটবেলায় স্কুলে যখন প্রশিক্ষণ নিত তখন থেকে মিননকে চেনে সে। প্রশিক্ষণ কেন্দ্রের বাথরুম পরিষ্কার করত এই মহিলা। মিননের মাঝে কি যেন এক মায়া আছে। আলরিককে দেখলেই বলতো, এই যে ছোট্ট ম্যাজিশিয়ান, নতুন কি কৌশল শিখলে বলো তো? ছোটবেলায় একবার মিনন তাকে একটা হাত সাফাইয়ের খেলা দেখিয়েছিল। সেটা দেখে আলরিখ এতই মুগ্ধ হল যে পরদিন সে কৌশল রপ্ত করে মিননকে দেখাল। মিনন আলরিখের আগ্রহ দেখে গোপনে একটা জাদুবিদ্যার বই এনে আলরিখকে দিল। তারপর সে বই দেখেই হাত সাফাই আর চোখে ধাঁধা লাগানো ম্যাজিক শিখতে শুরু করল আলরিখ। ছোটবেলার বন্ধুদের কথা মনে পড়ে না তার। সবাইকে আলাদা আলাদা জায়গায় পাঠিয়ে দেয়া হয়েছে যাতে মানুষের মাঝে সামাজিক বন্ধন না থাকে। শুধু এই মিনন কাছাকাছি রয়ে গেছে। পৃথিবীতে মায়ার কিংবা ভালোবাসার সম্পর্ক বলতে এই মহিলাই আছে। আলরিখ নিজের গোপন বেসমেন্টে চলে গেল। রিকি বেশ বড় হয়ে উঠেছে, দেখতে আরও ভয়ঙ্কর লাগে। চোখ দুটোতে কি যেন এক দুর্ধর্ষ নেশা খেলা করে। গায়ের কালো লোমগুলোতে যেন বিদ্যুতের চমক। কান খাড়া করে সারা বেসমেন্ট ও ধীর গতিতে হেঁটে বেড়ায়, যেন সব পর্যবেক্ষণ করছে। যখন হাঁটে ওর পেশিগুলো কেমন ভুতুড়ে ভঙ্গিতে নড়ে চড়ে ওঠে। মাঝে মাঝে ধারালো দাঁতগুলো বের করে মৃদু ঘরঘর শব্দ করে। ভালো হয়েছে যে বেশি ডাকাডাকি করে না রিকি, নয়তো আশেপাশে কেউ শুনে ফেললে ভারী বিপদ হতো। কুকুরটা যেন বুঝতে পারে এখানে তাকে লুকিয়ে রাখা হয়েছে, তাই নিজেও কেমন সাবধানে আর নিঃশব্দে থাকে। ইদানিং ওর মুখটা আরও ছুঁচালো হয়ে গেছে, কাটার মতো অসংখ্য দাঁত বেরিয়ে থাকে। কি ভয়ঙ্কর কুৎসিত একটা প্রাণী, অথচ আলরিখ ওকে ভালোবাসে। প্রাণীটা তাকে ভালোবাসে কি না সেটা নিয়ে কোনো মাথা ব্যথা নেই আলরিখের।